রানীর মৃত্যু প্রতিবাদে চব্বিশ ঘন্টায় পথ অবরোধ চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের এই পথ অবরোধ চলছে, চলবে,
এখানে রাস্তা বন্ধ করে সব কি হচ্ছে আপনারা কিছু দেখছেন না?
চলছে।
এই যে মশাই শুনছেন?
হ্যাঁ, এরা তো শান্তিপূর্ণভাবে অবরোধ করছে, আমার তো কিছু করার নেই।
জনসাধারণের অসুবিধা করে পথ অবরোধ করা হচ্ছে, আর আপনি বলছেন আপনার কিছুই করার নেই।
আমরা কি করব? এমএলএ বলছেন অবরোধ চলবে, আর আপনারা বলছেন অবরোধ তুলতে। কোথায় যাই বলুন তো?
আজ কুকুর মরেছে, কাল মানুষ মরবে।
কাল নয়, আজ এক্ষুনি অবরোধ না তুলে নিলে আজই মানুষ মরবে।
অবরোধ তুলবো না, আমরা এই পথ অবরোধ তুলবো না। চলছে, চলবে, চলছে, চলবে। চব্বিশ ঘন্টা এই পথ অবরোধ চলছে, চলছে। এই শালাই চলে এসছে।
তুমি জানো যে কোনো মুহূর্তে আমি তোমাকে অ্যারেস্ট করতে পারি।
Stop it. Arrest করবে? আপনি তো অনেকক্ষণ থানা থেকে বেরিয়েছেন, এতক্ষণ অবরোধটা চললো কি করে?
আমি স্যার এমএলএ বিকাশ দত্তর সঙ্গে কথা বলেছি, উনি বললেন যে
হ্যাং your Bikash Dutta, আমি তার কোনো কথা শুনতে চাই না। আপনি এতক্ষণ লাঠি চার্জ করে রাস্তাটা ক্লিয়ার করে দেননি কেন?
বিকাশ দা কুকুর মরেছে বলেই তো।
এই স্টপ it! কুকুর মারা গেছে, রোজ যে কত মানুষ মারা যাচ্ছে রাস্তায় তার খবর রাখে বিকাশ দত্ত? কুকুর মারা গেছে বলে। সরি অনিতা দেবী, যে কাজটা পুলিশের করার কথা ছিল সেটা আপনাকে এসে করতে হলো। Very sorry. আপনি হাঁ করে দেখছেন কি? ইমিডিয়েটলি ফোর্স নিয়ে এগুলো ক্লিয়ার করুন।
Sir.
Thank you Ajay, thank you. আসুন দিদি।
হ্যালো, কে? বিকাশ দত্ত। নমস্কার স্যার, বলুন স্যার কি খবর? হ্যাঁ, জুলুম করে আপনার গাড়ি চড়ে গেছে? বলেন কি স্যার? হ্যাঁ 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 হ্যাঁ, না না এখনো শুরু হয়নি। আচ্ছা আচ্ছা স্যার, ওই ছেলেটার নামটা যেন কি?
রানা মিত্র কে আছেন?
হ্যাঁ, সব সার্টিফিকেটই তো আছে, কিন্তু Character Certificate কোথায়?
Character certificate দিতে পারে এমন কোনো লোক আমার চেনা নেই স্যার।
কিন্তু ক্যারেক্টার সার্টিফিকেট তো চাই চাই, মাস্ট।
আমার বাবার কাছ থেকে সার্টিফিকেট এনে দিলে হবে স্যার?
কি করেন আপনার বাবা?
তিরিশ বছর ধরে একটা প্রাইভেট ফার্মে অ্যাকাউন্টেন্টের কাজ করেন, আজ পর্যন্ত এক পয়সারও গরমিল হয়নি।
না না, কোনো সাধারণ লোকের সার্টিফিকেট আনলে তো হবে না।
যে আমার চেনে না জানে না সে আমার কি ক্যারেক্টার সার্টিফিকেট দেবে স্যার? আর আমার বাবার চেয়ে আমার ক্যারেক্টারের সম্পর্কে বেশি কি আর জানবে স্যার?
হ্যাঁ, তা বললে তো হয় না, সব কিছুর একটা নিয়ম আছে। আচ্ছা, আপনার এলাকার এমএলএ কে?
বিকাশ দত্ত।
বা ফাইন, তা আপনি যান না তার কাছ থেকে একটা ক্যারেক্টার সার্টিফিকেট নিয়ে আসুন, আর নিয়ে এলেই আপনার চাকরি এক্ষুনি হয়ে যাবে। বলেন তো আমি একটা ফোন করে দিই।
স্যার, যার নিজের ক্যারেক্টারে ঠিক নেই তার কাছ থেকে আপনি আমায় ক্যারেক্টার সার্টিফিকেট আনতে বলছেন?
What?
Yes sir. আরে আপনার নিজেরই কোনো ক্যারেক্টারের ঠিক নেই, আপনি আমার কাছ থেকে ক্যারেক্টার সার্টিফিকেট চাইছেন। বসুন। এটাই আমার চরিত্র স্যার। অন্যায় যে করে তার বিরুদ্ধে আমি প্রতিবাদ করি। চলে।
যা বাবা।
কি হলো
কি হবে
কিছু বলো।
শুনবে।